না, হাত খোলা বলছে।
লাথি মেরেছে, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাই অবিলম্বে যে সকল যোগ্য শিক্ষকরা রয়েছে তাদেরকে তাদের চাকরিতে বহাল করা হোক এবং যারা অযোগ্য রয়েছে তাদের তালিকা প্রকাশ করা হোক। আমরা বরাবর এটাই বলে এসেছি, আজও তাই বলছি। এবং যাদেরকে এইভাবে অত্যাচার করা হলো, আমরা চাই যারা অত্যাচার করেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক।
আপনার নাম এবং পরিচয়?
রাহুল নাগ, CPIM party.
নেটওয়ার্কটা চলে গেল। হ্যাঁ?